আলহামদুলিল্লাহ প্রচুর বেড়েছে রেডি মুরগির রেট, স্মরণকালের সর্বোচ্চ রেটে, মানে শীতের মধ্যে সর্বোচ্চ রেটে আজকে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। তো এখন পুরো বাংলাদেশের রেটগুলো জানানো যাক। সর্বপ্রথম আমরা পুরো বাংলাদেশের রেট জানাবো। যেমন ঢাকা কাপ্তান বাজারে আজকে গ্রিল সাইজ রেডি মুরগি 180 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লারটা 170 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গতকালকের তুলনায় আজকে আরও বাড়ছে। শহর, নগর, বন্দর, গ্রাম অঞ্চলে যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা যদি আপনার গ্রামগঞ্জে শহরে এই রেটগুলো না পেয়ে থাকেন অথবা এই রেট থেকে কম রেট পেয়ে থাকেন, অবশ্যই চিন্তা করতে হবে আপনারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আজকে ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকা কাপ্তান বাজারের আশপাশে যেই রেটগুলো চলতেছে অথবা যেই বাজার রেটে আজকে কেনা বেচা হচ্ছে সেই রেটগুলো এখন জানাই দিব। আর আপনারা আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাই সর্বপ্রথম, তারপরে গ্রাম অঞ্চলের রেটগুলো জানাবো। আপনারা যে যেখান থেকে গ্রাম অঞ্চল থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় রেট কত টাকা চলতেছে। তাহলে খামারি ভাইরা আপনাদের কমেন্টগুলো ফোড়ে ফোড়ে জানতে পারবে আপনাদের এলাকায় কোন রেট কোন এলাকায় কেনা বেচা হচ্ছে। আজকে ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট হচ্ছে ব্রয়লার যেটা, এটা 165 থেকে 70 টাকা 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং গ্রিল সাইজ যে রেডি মুরগিগুলো এগুলো 175 থেকে 85 80 পর্যন্ত কেনা বেচা হয়েছে। তার মানে কি গতকালকে 70 টাকা 75 টাকা ছিল, আজকে 80 85, প্রায় 10 টাকার মতো বাড়তি ঢাকা কাপ্তান বাজারের রেট। তো আপনাদের এলাকার রেটগুলো যদি আপনারা এরকমভাবে না পেয়ে থাকেন, আপনারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং সোনালী অরিজিনাল আজকে গ্রাম অঞ্চলে অথবা ঢাকা কাপ্তান বাজারের রেটের সাথে নাও মিলতে পারে। আপনার সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো 285 টাকা, একটু বড় সাইজেরগুলো 295 টাকা। মিশরীয় ফার্মি থেকে শুরু করে আমাদের কাছে বাচ্চা, সকল ধরনের বাচ্চা আছে, দেশি অরিজিনাল, দেশি যেটা গলাচিলা, হাইব্রিড, জাপানি সুপার হাইব্রিড এবং টাইগার ভ্যাকসিন করা আছে, মিশরীয় ফার্মি ভ্যাকসিন করা আছে এবং সাদা ফার্মি আছে এবং আপনার তিথির মুরগি ভ্যাকসিন করা আছে এবং এটা টার্কি ভ্যাকসিন করা আছে। সব রকমের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের লাগবে অর্ডার করবেন, পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। আবারও বলতেছি, সোনালি বাচ্চা পার পিস 18 টাকা, 17 টাকা এরকম রেটে চলে আসছে। যাদের লাগবে যোগাযোগ করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। অন্যান্য বাচ্চার রেটে কিন্তু প্রচুর কমে গেছে, যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো দৈনিক মুরগির বাজার এবং বাচ্চার বাজার জানতে আমাদের এই পেজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমরা যদি কোনো ভালো একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিই তাহলে পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আর আমরা খামারিদেরকে নিয়ে ইনশাল্লাহ ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে, যেমন বাচ্চা সিন্ডিকেট ভাঙা, মুরগি নিয়ে কাজ করা। যেমন রেডি মুরগি যদি আপনার নিয়ে কোনো ঝামেলা হয়, রেডি মুরগি বিক্রি করতে পারতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেডি মুরগি বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা ফলো দিয়ে রাখবেন, আমাদের পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে। প্রতিদিন বাজার দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন এবং আপনার রেডি মুরগি থাকলে কন্ট্যাক্ট করবেন, বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এবং সোনালী ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো পার কেজি 280 টাকা এবং সোনালী ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার একটু বড় সাইজেরগুলো 290 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিড আজকে ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো 250 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের সোনালী হাইব্রিড আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি 260 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার পার কেজি 265 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের রেডি কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার যেটা একটু ছোটো সাইজ ওটা 240 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। এবং একটু বড় সাইজেরগুলো 250 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার পার কেজি কালার বার্ড। এবং সরি লেয়ার, লাল লেয়ার 240 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে, ভুল হয়েছে। এবং সাদা লেয়ার রিজেক্ট লেয়ার যেটা, সাদা রিজেক্ট লেয়ার ঢাকা কাপ্তান বাজার 210 থেকে 220 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 200 টাকাও কেনা বেচা হচ্ছে পার কেজি। এটা হচ্ছে আজকে বাড়তি চলতেছে মুরগির রেট। এবং দেশি মুরগি, পিওর দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 480 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি টাইগার ঢাকা কাপ্তান বাজার পার কেজি 330 টাকা পর্যন্ত। আসলে সবাই বাচ্চার বুকিং দেওয়ার জন্য প্রচুর পরিমাণে কল দিচ্ছে, এই কারণে আমি ভিডিওটা কেটে কেটে তারপরে আবার ভয়েস রেকর্ড করতে হচ্ছে। ঢাকা কাপ্তান বাজার পার কেজি টাইগার 330 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজকে সর্বোচ্চ রেটে টাইগার কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা নিতে পারেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড ক্লাসিক, আমাদের কাছে ভ্যাকসিন করা টাইগার, তিথির সকল বাচ্চাই পাবেন। আর আলহামদুলিল্লাহ ব্রয়লার মুরগির বাজার অন্য অন্য অঞ্চলেও মোটামুটি বাড়তে আছে, যেমন ঢাকার আশপাশের জেলাগুলোতে 165 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জের আশপাশে 163 কেনা বেচা হচ্ছে, নারায়ণগঞ্জ 160 থেকে 167 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ইনশাল্লাহ যে কোনো সময় মুরগির রেট আরও বাড়ার সম্ভাবনা আছে যতটুকু জানি। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আজকে নীলফামারী সহ পুরো বাংলাদেশে যেই গ্রামগুলো আছে, গ্রামগঞ্জে ব্রয়লার 148 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে, আর সোনালিটা 258 থেকে 265 টাকা কেনা বেচা হচ্ছে। আর কালার বার্ডটা হচ্ছে গ্রামগঞ্জে বিভিন্ন এলাকাতে 35, 40, 30 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর লাল ডিম পুরো বাংলাদেশে আজকে 10 টাকা 20 পয়সা, 10 টাকা 50 পয়সা বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। যারা প্রতিদিন আমাদের আপডেটগুলো দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনও সাবস্ক্রাইব করেননি, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন, কারণ আমরা ভালো কথা যেন একটা বললে পুরো বাংলাদেশের সকল খামারিদের কাছে ছড়াই দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার খামারি ভাইদের সাথে শেয়ার করবেন।
এবং রেডি টাইগার আজকে ঢাকা কাপ্তান বাজার 260 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের টাইগার ঢাকা কাপ্তান বাজার 265 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজার 240 টাকা থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো 250 থেকে 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। বড় সাইজেরগুলো 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 143 থেকে 47 টাকা কেনা বেচা হয়েছে।
এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে 150 থেকে 56 টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন।
চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 142 থেকে 45 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাদ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে 65 টাকা 60 টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার 145 টাকা। সো এটা আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো 146 টাকা কেজি। এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো 160 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 143 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 147 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।